সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ও মৎস্যচাষী বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন বর্তমান শীত মৌসুমে আমরা বিপুল পরিমাণের মিরর জাপানি বা কার্পু মাছের রেণু ও ধানি ডেলিভারি করছি। আমরা উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত এ সকল মাছের পোনা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। আপনারা যারা উন্নত জাতের মিরর জাপানির ধানি ও পোনা খুঁজছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আপনারা আমাদের কাছে তিরিশটা চল্লিশটাই কেজি লাল কার্ফুর পোনা পাবেন। খুবই স্বল্প মূল্যে এ সকল মাছের পোনা আমরা বিক্রয় করে থাকি। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন গ্লাস কাপের মাছের পোনা। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এনে হাউজে তুলে রাখা মাছ। এই মাছগুলো বাছাই করার কাজ চলছে। একজন মৎস্যচাষী ভাই আমাদের কাছে কেজিতে সত্তর থেকে আশিটা লাইনের মাছ চেয়েছিল। আমরা তার কথা মতো মাছগুলি হ্যাচারির ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম। এগুলো সবই ডেলিভারির উপযোগী মাছ। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এছাড়াও আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে ও প্রজেক্টে এসে মাছের পোনা ক্রয় করতে পারেন। এছাড়াও নতুন নতুন ভার্সন সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।